কানাডায় অবস্থান করছিলেন এবং আমরা সে সুবাদে তার পাসপোর্টের অ্যারাইভাল এবং ডিপার্চার সিল আদালতে প্রেরণ করেছি। তার পরিপ্রেক্ষিতে আদালত বলেছে যে সামনের পঁচিশ তারিখ পুলিশকে বাইশ তারিখ বাইশ তারিখ এটা পুলিশকে দিয়ে তদন্ত করে রিপোর্ট দিতে এবং জামানি ফিরে শুনানি হবে।
না, বাইশ তারিখ, বাইশ বাইশ তারিখ, বাইশ তারিখ।
আজকে এই হচ্ছে আপডেট।
আমি একটু বলে দেবো,
আমরা আদালতে বলেছি যে উনি একটি বাংলাদেশের স্বনামধন্য নায়িকা, উনি দেশে এবং বিদেশে she is famous এবং কোনো তার সাথে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পৃক্ততা বা সদস্য উনি ছিলেন না এবং
এই ঘটনার সাথে তার কোনো সংযুক্ততা ছিল না।
এই ঘটনার সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, উনি দেশেই ছিলেন না এবং কোনো তথ্য প্রমাণ বা কিছু পুলিশ ই করতে পারেনি।
এবং এবং এই এই যে জুলাইয়ের যে আপরাইজিং ছিল তার আগের নাইন, একসাথেই তো আমরা নাইন জুলাই থেকে, আচ্ছা আচ্ছা,
আমি একটু বলে দিব, আমি বলে দিব, আপনি বলেন যে আমার, আমি বলে, আমরা কোন আমাকে বলে দিতে,
এবং এবং
না না না।
আমি বলে দিই।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমার মক্কেল উনি দেশেই ছিলেন না এবং তার ফেসবুকে আপনি যদি দেখবেন সপক্ষে বেশ কিছু পোস্ট আছে এই বিপ্লবের সপক্ষে। এই তো সব কিছু মিলে আমরা আশা প্রার্থী যে সামনের হিয়ারিংয়ে কোর্ট আমাদের দিকে সহায় হবে।
জানেন, আমি আগে বলেছি এই মামলাগুলোতে আমাদের অনেক আসামি, সব আসামি কিন্তু এখনও আমরা আমাদের তদন্তকারী কর্মকর্তা তাদেরকে তদন্ত করে যাদের বিষয়টাকে তাদের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে তাদেরকে আমরা গ্রেপ্তার করছি। এর আগে সে গেছে, তখন তদন্তকারী কর্মকর্তা তা তদন্তের মাধ্যমে বিষয়টা আসে নাই, পরবর্তীতে আমরা তদন্ত করে দেখলাম যে সেইটার সঙ্গে তার যে অভিযোগটা সম্পৃক্ত, এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়।
আর কারো কিছু প্রশ্ন আছে?
ভাইয়া, একটা জিনিস যদি জানতে চাইবো, আপনি বলছিলেন কোর্টের মধ্যে এই সম্পৃক্ততার পাশাপাশি তার কেসিনো সম্পৃক্ততা এবং যে মনোনয়ন দেওয়ার বিষয়টিও আপনারা মাননীয় আদালতে এটা একটু জানতে চাই।
আর গেমস গেমস
আর জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে নায়িকারা যে বিভিন্ন অপকর্ম কি ছিল সেই বিষয়ে?
গেমস গেমসটা।
আমি বলছি যে বাংলাদেশের বাংলাদেশের মানুষ এবং শিল্পী, খেলোয়াড় বা অভিনয় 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 শিল্পী বিভিন্ন তাদেরকে অনেকে পছন্দ করে, কিন্তু তারা জনগণের এই ভালোবাসাটাকে অপব্যবহার করে তারা ফ্যাসিস্টের সঙ্গে হাত মিলিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করে যেসব জনগণ তাদেরকে ভালোবেসেছিল ওদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে এবং তাদেরকে হত্যা করার জন্য, তাদেরকে ক্রস ফায়ার দেওয়ার জন্য, তাদেরকে রাজনীতি বিচ্ছিন্ন করার জন্য, তাদেরকে পঙ্গু করার জন্য, তাদেরকে বাড়িঘর ছাড়া করার জন্য এবং এক কথায় দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করার জন্য তারা ফ্যাসিস্টকে সহযোগিতা করেছে।